এরপরে রিক্সা চালায়, ভ্যান গাড়ি চালায়, গার্মেন্টসে চাকরি করে, জিব্বাটা শুকিয়ে যায় যায় বাপ, অস্থির অস্থির হয়ে গেছে বাপ, কিন্তু রোজাটা ভাঙে না। রোজাটা মুখের মধ্যে লইয়া একবার শুয়ে যা, একবার কাইত হয়, হালাল রিজিক কামাইয়ের জন্য শুয়ে থাকলে ঘর চলতো না। আমার নবী হাদিসের সাথ ফরমান, আল কাসিবু হাবিবুল্লাহ, যে সমস্ত লোকেরা নিজের হাতে কামাই করে, রিক্সা চালা, গার্মেন্টসে করো, অথবা এইভাবে মিল ফ্যাক্টরিতে চাকরি করো, অথবা ব্যবসা বাণিজ্য করো, আল কাসিবু হাবিবুল্লাহ, আমার নবী বলেন যে নিজের কামাই নিজে করে খায়, চুরি করে না, ডাকাতি করে না, ব্যাংকের মধ্যে হাজার হাজার কোটি টাকা জমা রাখে না, এমন নিজের হাতে কাম করে যারা, তারা পরিষ্কার আমার আল্লাহ পাকের বন্ধু। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই লোকটা অবাক হয়ে গেছে, পুরাটা বাজারে তন্ন তন্ন করে জিজ্ঞাসা করলাম, এই বাজারের মধ্যে কোনো আল্লাহওয়ালা মারা গেছে নি? প্রত্যেকে বলে না গো হুজুর, আপনি যে মাপের একজন বড় হুজুর, পাগড়ি মাথা, আপনার চেহারার মধ্যে নূর ঝলমল করে, আপনার মাপের কোনো অলি আল্লাহ তো মারা যায় না। বলে কে মারা গেছে? বলে একজন কুলি মজুর মারা গেছে, এটা তো কেউ চেনে না। বলে মারা গেছে? বলে হা। তাহলে লোকটা কেমন ছিল? বলে লোকটা কেমন ছিল, এরকম কোনো আলেম না কিচ্ছু না, একেবারে গণ্ডমূর্খ, তবে নামাজ ছাড়তো না, নামাজ ওয়াক্ত মতো পাঁচ ওয়াক্ত পড়তো, এতটুকুই জানি। এক দোকানে থেকে আরেক দোকানে মাল নিত, দেখে ওনার ফজিলত কেউ বয়ান করে না। আস্তে আস্তে বাড়িতে গেছে, বাড়িটা কোথায়? বলে হা। জিজ্ঞাসা করেন, মাগো যেই লোকটা আজকে মারা গেছে ওই লোকটার স্ত্রী আসেনি? পর্দা থেকে বলেন, বাজা আমি ওনার স্ত্রী। আমার নবী হাদিসের মধ্যে এরশাদ ফরমান, খেয়ারুকুম খেয়ারুকুম ফি আহলিহি, যেই লোকের স্ত্রী বলে আমার স্বামী ভালো, আমার আল্লাহ বলেন আসল লোকটা ভালো, 24 ঘন্টা যার সঙ্গে থাকে, বালিশের সঙ্গে যার বালিশটা মিল্লা থাকে, এই লোকটা ভালো না মন্দ? স্ত্রী থেকে ভালো কেউ বলতে পারে না। কথা ধরে বলেন ঠিক না? আবার কিছু মানুষ আছে বাজার, দশজনের সঙ্গে ভালো চলে, কিন্তু বিবির সাথে খারাপ ব্যবহার করে। রাস্তাঘাটে মেয়ে লোক খাইলে হাসি ঢং ছাড়া কথা বলে না, আর নিজের বিবিরে খাইলে ধমক ছাড়া কথা বলে না, ওই লোক বড় খারাপ। দুনিয়ার মানুষের সাথে তুমি ভালো, তোমার বিবির সাথে তুমি খারাপ, এটা কিন্তু খারাপ লক্ষণ। স্ত্রী যদি কাউকে ভালো বলে, এটা হইলে আসল ভালো। এখন জিজ্ঞাসা করলেন, মা আপনি তো বিবি? বলে হ্যাঁ। আপনার স্বামীর কি আমল ছিল? বলে পাঁচ ওয়াক্ত নামাজে কখনো ভুল করে না, আর একটা আমল প্রতিদিন করত। বলে আমলটা কি? সকালবেলা ফজরের নামাজ পড়া এই যে ঘরের কোনার মধ্যে একটা পোটলা আছে, পোটলার মধ্যে কতগুলা কোরআন শরীফের জিরা ফাড়া পাতা আছে, কায়দার পাতা আছে, রাস্তাঘাটের মধ্যে পাইয়া টোকাইয়া টোকাইয়া পোটলা বানছে। সকালবেলা ঘর থেকে যখন বাইর হয়, এই পোটলাগুলা বুকের মধ্যে লইয়া অজরে কান্দ, ওগো আসমানের মালিক, যারা কোরআনের হাফেজ তারা ইয়াসিন সূরা ঘর থেকে বাহির হয়, যারা কোরআন পড়তে পারে তারা তোমার মাবুদের কোরআন শরীফ পড়ে। আমি একজন বখল মূর্খ, আমি কোরআন পড়তে পারি না, তবে তোমার কোরআনের ভালোবাসি, তোমার কোরআনের ইজ্জত দিছি। এই যে সিরা ফাড়া ফাটা গোলা পোটলা বাইন্ধা রাখছি, এই বুকটার মধ্যে জড়াইয়া একবার এইদিকে চুমা দেয়, আবার ওই দিকে চুমা দেয়, আবার এই কোরআন শরীফের ফাটাগুলা মাথার উপরে লয়, লইয়া কান্দে, আল্লাহ তোমার কোরআনে যা আছে সত্য, তোমার কোরআনে যা আছে আমি বিশ্বাস করি। এইগুলা করতো প্রতিদিন। হঠাৎ করে ওই লোকটারে এলহামে আল্লাহ তাআলা জানাই দিছে, বন্দা এখনো কি তোর বুঝে আসে নাই? এই মুমূর্ষ লোকটা, গরিব লোকটা কোরআনের ইজ্জত করার কারণে আমি আল্লাহ তাআলা তার ইজ্জত বাড়াইয়া দিয়া এই এলাকার ওলি আল্লাহর মাথার মুকুট বানাইয়া দিছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবা, ওয়াজ নসিহত বড় কথা না রে বাজান। আমি আজকে 2 ঘন্টা বয়ান করে চলে যাবো, আধা ঘন্টা পরে আপনারা আমারে দেখবেন না, আমি আপনাদেরকে দেখবো না। তাইলে আমি 2-3টা আমলের কথা বলছি, কলজাটা যদি ফাইটাও যায় আমি কষ্ট করে রোজা রাখবো, হালাল রিজিক কামাই করবো। আর এই মাসের সাথে কোরআনের ফাঁকের সম্পর্ক। ও মা বোনেরা, আপনার শ্বশুরে আপনার বিয়ে করাইছি, একমাত্র আমার বউটা কোরআন শরীফ পড়ে। আমরা আগে গ্রাম অঞ্চলে দেখছি শুধু একটা কথার কারণে মেয়েটারে পছন্দ করছে, এই মেয়েটা যদিও কালা কিন্তু মেয়েটা বলে কোরআন পড়ছে, ভাই আমি আপনার মেয়েটারে নেবো, এই কালা বউটারে নেবো কোরআনের কারণে, বউটা যেন আমার কাছে বসে বসে কোরআন পড়ে। আপনার শ্বশুরের মরার সময়, বাবার মরার সময়, এই টাইমে যদি কোনো সন্তান মা বাবার শিওরের পাশে বসে বসে কোরআন পড়ে, সূরা ইয়াসিন পড়ে, আল্লাহ নবী হাদিসের সাথে ফরমান, ইয়াসিন সূরার নামে রিজার্ভ কতগুলা ফেরেশতা আছে, এক একটা হরফ যখন ইয়াসিনের পড়ে একটা ফেরেশতা আসমান থেকে নামে, আরেকটা হরফ যখন বন্দায় পড়ে আরেকটা ফেরেশতা আসমান থেকে নামে। আপনার ছেলে মেয়ে আত্মীয় স্বজন মরা মানুষ যে মানুষটা মারা যাবে আশেপাশে বসে যখন কোরআন পড়ে, এই হরফে হরফে লেখা আসমান থেকে লক্ষ লক্ষ ফেরেশতা এই পুরা ঘরটারে বেষ্টন দিয়া লায়, বেষ্টন দিয়ে তারা বলে আযাবের ফেরেশতারা যদি আসে রূহ কবজ করার জন্য, কষ্ট দেওয়ার জন্য যদি আসে, ইয়াসিন সূরার পাহারাদাররা বলে তাড়াতাড়ি অন্যদিকে যা, তাড়াতাড়ি অন্যদিকে যা, আমরা এমনি আসি নাই, আমরা ইয়াসিন সূরার ফেরেশতা। এই লোকটারে আসানের সাথে নেককার ফেরেশতা যারা ওলি আল্লাহদের রূহ কবজ করে তাদেরকে তাড়াতাড়ি আসতে বলো। শিশু সন্তান দুধ খাইতে খাইতে যেমন ঘুমায়া যায়, এমন ভাবে রুহটা যে কবজ করতে পারবে এমন লোক পাঠাইয়া দাও। আমরা ইয়াসিন সূরা রিজার্ভ ফেরেশতা, এই লোকটার ইমানের সাথে মৃত্যু না হওয়া পর্যন্ত আমরা ওনার বাড়ি ঘর ছাইরা অন্য জায়গায় যাইব না। জোরে কোন সুবহানাল্লাহ। এই বাজান পোলারে বিয়ে করাইতো, মা তুমি যত বড় শিক্ষিত হও আমার কোনো আফসোস নাই, এমএ পাস করছো বালা, ডিগ্রি পাস করছো বালা, মাগো তুমি কোরআন পড়ছো নি, এগুলা ছায়া ছায়া আগে বিয়া শাদী করাইতো।
সুবহানাল্লাহ।
আমার মরার সময় আমার পোলার বউটা যেন শিউরের ফাঁসি ইয়াসিন সূরা পড়ে, আমার মেয়েটা যেন আমার শিউরের ফাঁসি ইয়াসিন সূরা পড়ে। আমার ছেলেটা এমএ পাস করছে দোষ নাই, কানাডা থাকে বিদেশ থাকে কোনো দোষ নাই, মরণের সময় ছেলেটা যেন আমার শিউরের পাশে কোরআন পড়াইতে পারে। ও বাবা বলার বাকি নাই, যেই সমস্ত মানুষেরা নিজের সন্তানদেরকে কোরআন পড়াইছে না, কানাডা প্রবাসী বানাইছে, আমেরিকা প্রবাসী বানাইছে, ওই সমস্ত মা বাবারে দেখেন ওই যে গাজীপুরের বৃদ্ধা আশ্রমের মধ্যে ওই মা কান্দে বাবা কান্দে, এমন এমন শিক্ষিত লোক ইংরেজি ব্যবহার করে, জিজ্ঞাসা করে বলে কাকা আমার দুইটা সন্তান, দুটা সন্তান কানাডা থাকে, আমার খবর লওয়ার কেউ নাই। আজকে আপনার ছেলেটা এমএ পাস কোনো দোষ নাই, বড় ইঞ্জিনিয়ার কোনো দোষ নাই, ডিসি হয়ে গেছে কোনো দোষ নাই, এসপি হয়ে গেছে দোষ নাই। ছেলেটারে যদি আপনি কোরআন পড়াইয়া দিতেন সে যদি নামাজি হইতো, এসপি হইয়াও বাবারে লাথি মারতো না, এসপি হইয়া বাবারে উষ্টা মারতো না। এই কোরআনের একটা বরকত মা বাবা মরণ পর্যন্ত ভোগ করে যাইতে পারতো। জোরে বলেন ঠিক কিনা? যারা কোরআন শরীফ পড়তে একেবারে পারেই নই না, আপনাদেরকে আমি নজির আহমদ ওজিফা দিয়ে যাই। এই একটা মাস মাওলানা শরীফ সাহেব কই আছে দেখেন, শরীফ সাহেব আছে যেহেতু একটা মাদ্রাসা, বলে হুজুর আমার একজন হুজুর ঠিক করে দেন। মা বোনদের বলবেন শরীফ সাহেব হুজুর আমার একজন মেয়ে লোক ঠিক করে দেন, উনি আধা ঘন্টা আমার কাদাটা ভরাইবো, আধা ঘন্টা আমার আম পড়াটা ভরাইবো। এটাও যদি কপালে না হয়, দৈনিক অন্তত 5 বার আমার মাওলার কোরআন শরীফটা ধইয়া মুচ্ছা বুকের মধ্যে রাখবেন, চুমা দিবেন, কাইন্দা দিবেন, ও আল্লাহ আমার আল্লাহর কোরআনে যা আছে সত্য, ও কোরআন তুমি আমার বিপক্ষে যাইও না, তুমি হাসরের মধ্যে আমার পক্ষে যাইও। রোজা আপনার পক্ষে দাঁড়াবে, কোরআন আপনার পক্ষে দাঁড়াবে। এই রমজান ভাইও যদি কোরআন শরীফটা